তো আমি কিন্তু পাহাড়ের চূড়ায় কিন্তু উঠতেছি, ঠিক আছে? দেখতে পারতেছেন একেবারেই খাড়া পাহাড়, ঠিক আছে, বিশাল উঁচু কিন্তু। তো আমি এখন পুরাপুরি চন্দ্রডিঙ্গা পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার মাথার উপর দেখতে পারতেছেন বিশাল পাহাড়ের চূড়া, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে পাহাড়টা সুন্দর করে দেখানোর জন্য, ঠিক আছে, এবং পাহাড়ের চূড়ায় নিয়ে দেখানোর জন্য। এরকম করে আর কেউ, আর কোনো প্লেয়ার, আর কোনো মানুষ দেখাতে পারছে কিনা তা আমার জানা নাই। যদি এরকম করে দেখায় থাকে তা অবশ্যই জানাবেন। আমি এখন একজন পাহাড়ি মানুষ হয়ে গেছি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে ভালোভাবে এই পাহাড় দেখানোর জন্য আমি শাকিল খান আজকে পাহাড়ি মানুষ হয়েছি, ঠিক আছে? এবং সব সময় আপনাদেরকে পাহাড়ের পরিবেশ দেখাইয়া আপনাদের মন শান্ত করবো আমি, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের শাকিল খান। তো আজকে আমরা আবারও সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের চূড়ায় আপনাদেরকে নিয়ে আসলাম, ঠিক আছে? আমি এরকম ভাবে চন্দ্রডিঙ্গা পাহাড় আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের ভিতরে কোনো ইউটিউবার এবং কোনো কন্টেন্ট ক্রিয়েটার আজ আজ পর্যন্ত আপনাদেরকে দেখায় নাই। আজ পর্যন্ত এই যে সে চন্দ্রডিঙ্গা পাহাড় এবং ইন্ডিয়ার যে বর্ডারের যে পাহাড়গুলি আমি শাকিল খান যেইভাবে দেখাবো সেইভাবে আজ পর্যন্ত কেউ দেখায় নাই। আপনারা খালি দেখতে থাকুন, চ্যালেঞ্জ করে বলতে পারি আমি পাহাড়গুলিকে আপনাদেরকে পাহাড়গুলি আপনাদেরকে যেভাবে দেখাবো সেইভাবে বাংলাদেশের কোনো প্লেয়ার আজ পর্যন্ত দেখাতে পারে নাই এবং পারবেও না, ঠিক আছে? দেখতে থাকুন কিভাবে পাহাড়গুলি আপনাদেরকে আমি দেখাই। দেখতে পারতেছেন আমার হাতের একেবারেই নাগালে পাহাড়টা, ঠিক আছে? একটু হইলেই কিন্তু ছুতে পারবো পাহাড় কিন্তু আমি, ঠিক আছে? কিন্তু না, আমি একা ছোবো না পাহাড়, আপনাদেরকে নিয়েই আমি এই চন্দ্রডিঙ্গা পাহাড় ছোবো। তাহলে চলুন আপনাদেরকে নিয়েই পাহাড় ছুঁই এবং কতটা রিস্ক নিয়ে আপনাদেরকে এই পাহাড় আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। বাংলার জমিনে আর কেউ নাই এরকম ভাবে আপনাদেরকে পাহাড় দেখাবে, সবুজায়ন পাহাড়। তাহলে চলুন ক্যামেরাম্যান সাহেব, চলুন আমার সঙ্গে। তো আস্তে আস্তে একেবারে সামনের দিকে কিন্তু আগাইতাছি, ঠিক আছে? একেবারে সামনের দিকে আগাইতাছি, দেখতে থাকুন, ঠিক আছে? যেরকম ভাবে আমি শাকিল খান আপনাদেরকে চন্দ্রডিঙ্গা পাহাড় দেখাবো, এরকম ভাবে আজ পর্যন্ত কোনো প্লেয়ার, কোনো ম্যান দেখাইতে পারে নাই, ঠিক আছে? খালি দেখতেই থাকুন, ঠিক আছে, কিভাবে দেখাচ্ছি আপনাদেরকে, কতটা রিস্ক নিয়ে আপনাদেরকে আমি এই পাহাড়গুলি দেখাবো, ঠিক আছে? এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন। এই পাহাড়ে যাওয়া কিন্তু চারটেখানি কথা না, এখানে কিন্তু অনেক ভয় আছে, পরদে পরদে ভয়, ঠিক আছে? আফ্রিকা জঙ্গলে কেউ গিয়া টিকা থাকতে পারে না, সুন্দরবনে কেউ গিয়া টিকা থাকতে পারে না, এরকম চন্দ্রডিঙ্গা পাহাড়ের চূড়ায় ওখানে গিয়া কেউ টিকা থাকতে পারে না। কিন্তু আমি শাকিল খান যাচ্ছি একমাত্র আপনাদের জন্য, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন কিভাবে যাই, কিভাবে রিস্ক নিয়ে আপনাদেরকে এই পাহাড়ের সৌন্দর্যটা আমি দেখাবো, ঠিক আছে? চলুন তাহলে। তো আস্তে আস্তে আগাচ্ছি, ঠিক আছে?
খুব অবস্থা খুবই ভয়ানক, ঠিক আছে। বন জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু যেতে হচ্ছে, ঠিক আছে, দেখতেই পারতাছেন। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে গেছে, ঠিক আছে। পাহাড়ের চূড়ায় আমরা কিন্তু একেবারেই পৌঁছে গেছি, ঠিক আছে। দেখতেই পারতাছেন এখানে কিন্তু ঘন জঙ্গল, ঠিক আছে, একেবারেই জঙ্গল। এখানে ধানি জমি আছে, ঠিক আছে, এবং এদিক দিয়ে নদী বয়ে গেছে, ঠিক আছে। পাহাড়ি সেই ঝর্ণা, পাহাড়ের ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে বয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং দেখেন একেবারে কিন্তু পাহাড়ের চূড়ায় কিন্তু চলে আসছি, ঠিক আছে। দেখেন এই দিকে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, ঠিক আছে, দেখতেই পারতাছেন ঘুটঘুটে অন্ধকার। এখন আপনাদেরকে প্রথমেই আমি যে জিনিসটা দেখাচ্ছি, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে প্রথমে কিন্তু আমরা পাহাড়ের চূড়ায় যাবার প্রথমেই যে জিনিসটা পড়বে সেটা হচ্ছে বটগাছ, ঠিক আছে। এই বটগাছটা হলো সবচেয়ে আলোচিত একটি বটগাছ, ঠিক আছে। চন্দ্র ডিঙ্গা পাহাড়ের সবার প্রথমেই আসলে, ঠিক আছে, যে মূল জায়গাটা, ঠিক আছে, এই বট গাছটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এবং বট গাছের পরেই কিন্তু আপনাদের পাহাড় এবং দৃশ্যমান, ঠিক আছে। আমি কিন্তু একেবারেই পাহাড়ের একেবারেই চূড়ায়, পাহাড় কিন্তু আমার উপরে, যদি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে একেবারেই পাহাড়ের চূড়া থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু মিথ্যা কথা কিন্তু বলি নাই, আপনাদেরকে আমি বলছিলাম যে পাহাড়ের অতি নিকট থেকে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। যদি দেখাই, দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু পাহাড়, ঠিক আছে। এই উঁচু পাহাড়ের সামনে আমি দাঁড়ায় রয়েছি, ঠিক আছে। এবং এই পাহাড়টা কিরকম দেখাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। আমি যদি আরেকটু যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাহাড়টা কতটা সুন্দর এবং পাহাড়ের কি একটা পরিবেশ। এরকম করে আজ পর্যন্ত কেউ দেখায় না, আর কেউ দেখাতে পারবেও না। আপনাদেরকে আমি আরেকটু দেখাই।
এনে তো দূরা ভিত্তি আই দূরা ভিত্তি আই দেখতে পারে না, তাহলে এটা লাভ কি আয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমাদের এই জায়গাটা পড়ছে বাংলাদেশে নাকি? কিন্তু এখানে আমাদের বিজিবি সদস্যরা তারা আসতে দেয় না নাকি? কিন্তু আমাদের সীমানা তো ওই যে ওই টিলা পর্যন্ত নাকি, একেবারে উপরের যে টিলা নাকি? আচ্ছা আচ্ছা। তো এখানে এই চন্দ্র ডিঙ্গা পাহাড়ে আসার পর একটা তথ্য জানতে পারলাম, সেটা হচ্ছে গিয়া আমি এখন যেই চূড়ার ভিতরে দাঁড়ায় আছি, ঠিক আছে, যদি আপনাদেরকে আমি একটু উপরে গিয়ে যদি দেখাই, ঠিক আছে, এই যে আমার মাথার উপর দেখতে পারতেছেন, এটা কিন্তু একদম পুরো পাহাড়, অনেক উঁচু। কিন্তু আমি সেই উঁচু থেকে কিন্তু পুরো মাঝখানে এসে আমি দাঁড়িয়ে কিন্তু কথা বলতেছি। এখন এই জায়গাটা পড়ছে বাংলাদেশে, যতটুকু জানতে পারলাম এলাকাবাসীর তথ্য অনুযায়ী তারা বলতেছে যে এই জায়গাটা পড়ছে বাংলাদেশে এবং ইন্ডিয়ার সীমানা হচ্ছে গিয়ে আপনার একেবারেই পাহাড়ের উঁচা সেই চূড়ায়, সেই চূড়ায় হচ্ছে গিয়ে ইন্ডিয়ার পিলার, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের বিজিবি ভাইয়েরা হয়তো আসতে দেয় না, তারা হয়তো এলাকাবাসীরা বলতেছে যে তারা এখানে আমাদের জায়গায়গুলি বাংলাদেশে পড়ছে, কিন্তু তারা আসতে দেয় না, ঠিক আছে। তারা কী কারণে আসতে দেয় না একমাত্র তারাই ভালো জানে, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে আমি দেখাবো আজকে যে কি পরিমাণ পাহাড় উঁচু থেকে কেমন দেখা যায়, ঠিক আছে। এইভাবে আপনারা অনেক পাহাড় দেখছেন, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি বহুত দেখছেন, কিন্তু অনেকেই এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে চান ভালোভাবে, ঠিক আছে, কিন্তু আপনাদের আজকে সেটাই দেখাবো। তো আমি কিন্তু পাহাড়ের চূড়ায় কিন্তু উঠতেছি, ঠিক আছে, দেখতে পারতেছেন একেবারেই খাড়া পাহাড়, ঠিক আছে, বিশাল উঁচু কিন্তু, যদি দেখায় এদিক দিয়ে একেবারে পাহাড়ের ঢাল কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু পুরা খাড়ায় আছি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য রিস্ক নিয়ে আমি কিন্তু উপরে কিন্তু আমি উঠতেছি, ঠিক আছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা ঘনিয়ে, ঠিক আছে, কিন্তু সেই সন্ধ্যাকে ইনা করে, ঠিক আছে, আমি শুধু আপনাদের জন্য এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের মাথাতে আমি এসে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন পুরাপুরি চন্দ্রডিঙ্গা পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার মাথার উপর দেখতে পারতেছেন বিশাল পাহাড়ের চূড়া, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে পাহাড়টা সুন্দর করে দেখানোর জন্য, ঠিক আছে, এবং পাহাড়ের চূড়ায় নিয়ে দেখানোর জন্য। এরকম করে আর কেউ, আর কোনো প্লেয়ার, আর কোনো মানুষ দেখাতে পারছে কিনা তা আমার জানা নাই। যদি এরকম করে দেখায় থাকে তা অবশ্যই জানাবেন। খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন সব জায়গায় আপনারা দেখছেন, কিন্তু এই চন্দ্রডিঙ্গা পাহাড়, ঠিক আছে, যেটা নেত্রকোনা একেবারে শেষ বর্ডার, ঠিক আছে, রংছাতি ইউনিয়নে এটা পড়ছে নাকি, তাহলে এইখানকার পাহাড় কিন্তু আপনারা এরকমভাবে দেখতে পারেন নাই, আর কেউ দেখায় নাই। সবাই আসছে ঢাকার থেকে বা নানান দেশ থেকে ঘুরা মুইরা গেছে, এইভাবেই দেখছে দূর থেকে। কিন্তু আমার মতন, আমি শাকিল খানের মতন এরকম পাহাড় কেউ আজ পর্যন্ত দেখাতে পারে নাই, আর কেউ পারবেও না। যদি আমার পাশে আপনারা থাকেন তাহলে ঠিক মতন এই পাহাড়ের দৃশ্যগুলি দেখতে পারবেন, কারণ আমি এখন একজন পাহাড়ি মানুষ হয়ে গেছি। শুধু আপনাদের জন্য, আপনাদেরকে ভালোভাবে এই পাহাড় দেখানোর জন্য আমি শাকিল খান আজকে পাহাড়ি মানুষ হয়েছি, ঠিক আছে, এবং সব সময় আপনাদেরকে পাহাড়ের পরিবেশ দেখাইয়া আপনাদের মন শান্ত করবো আমি, ঠিক আছে। তো চলুন আরেকটু দেখাই, সন্ধ্যা হয়ে গেছে তাই ভালোভাবে দেখাতে পারতেছি না, কিন্তু পরবর্তীতে সব দেখাবো আপনাদেরকে, আমার পাশেই থাকবেন। আমরা আরেকটু সামনের দিকে আগাই, চলুন, ঠিক আছে। আগে তুমি আগো, আমার দেখাইও, দেখাচ্ছে আমাকে। তো দেখতেই পারতেছেন একেবারেই পাহাড়ের কত চূড়ায়, ঠিক আছে। শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য এই রিস্ক নিছি আমি। আসেন দেখেন কতটা চূড়ায় উঠছি আমি একমাত্র আপনাদের জন্য। আরো আসো, দেখতেই পারতেছেন, ওয়াও, এরকম ভাবে এই পাহাড়, পাহাড়ের চূড়ায় এসে আর কেউ দেখাইবো কিনা তা আমার জানা নাই, তা আমার জানা নাই, কেউ দেখাইতো না, ঠিক আছে। আমি শাকিল খান যেভাবে আপনাদেরকে এই সন্ধ্যাবেলা এই পাহাড়ের চূড়া আইসা রিস্ক নিয়ে আপনাদেরকে পাহাড়টা দেখাইতেছি, ঠিক আছে? যদি আরেকটু দেখাই, আমার কিন্তু বাংলাদেশ কিন্তু দেখতে পারতেছেন, এই যে বাংলাদেশ, ঠিক আছে? এটাও পড়ছে বাংলাদেশে, কিন্তু হলে কি হবে বাংলাদেশ, আমি কিন্তু পাহাড়ের একেবারে উপরে, আর এই যে পাহাড়ের নিচ থেকে বাংলার জমিন, ধান ক্ষেত, সবুজ শ্যামল সব দেখা যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, তাই ঘোলা কিছু বোঝা যাচ্ছে এবং যাচ্ছে না, ঠিক আছে? যদি আরেকটু দেখাই, পাহাড় কিন্তু একেবারেই খাড়া, একেবারেই খাড়া পাহাড়, ঠিক আছে? একেবারেই খাড়া পাহাড় থেকে, পাহাড়ের মাঝখান থেকে আমি শাকিল খান আপনাদের জন্য এবং কি দেখাইলাম, ঠিক আছে? এরকম করে পাহাড়ের চূড়া আর কেউ দেখাবেন আমার মনে হয়, ঠিক আছে? যতটা রিস্ক আমি শাকিল খান নিচ্ছি, এখানে পাহাড়, পাহাড় তো শুধু খালি পাথর, পাথরের পাথরে মনে করেন যে অবস্থা ভয়ঙ্কর। যদি এখান থেকে একটা বার যদি কেউ পড়ে যায় তার জীবন একেবারেই শেষ, ঠিক আছে? তাহলে আমি শাকিল খান শুধু আপনাদের জন্যই, এ আপনাদের জন্য শুধু খালি পাহাড়ে আসছি, যে ঠিক মতন যদি পাহাড়টা আপনাদেরকে না দেখাই তাহলে শান্তি লাগবে না, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে আমি নেমে যাচ্ছি, ঠিক আছে? কারণ নামতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? আবার নেক্সট ভিডিওতে আরও সম্পূর্ণ ভিউগুলি ভালোভাবে আপনাদেরকে দেখাবো, দেখতে পারতাছেন, ঠিক আছে?